বর্তমান সময়ে উপযোগী পড়ে থাকা ইতিহাস প্রতিবেদন অজানা গায়ের পড়ে থাকা শিল্পীর প্রতিভা প্রকাশে ইসলামী সঙ্গীত গান মত প্রকাশের চাহিদার নাম B K Success T V YouTube channel. আমাদের পাশে
না, কেনাকাটা না, খাওয়া শুরু করছে।
ধন্যবাদ।
عبادي وادخلي جنتي.
বিকে সাকসেস টিভির পক্ষ থেকে আমি এস এম মেহেদী হাসান সবাইকে আজকের সংবাদে স্বাগত। দিঘলিয়া উপজেলা বিএনপির প্রতিবাদ সমাবেশ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। দিঘলিয়া উপজেলা সেনহাটি সাত নম্বর ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলামের উপর হামলাকারী সন্ত্রাসীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে দিঘলিয়া উপজেলা বিএনপির প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকাল চারটায় সেনহাটি কেসিআই ইনস্টিটিউট চত্বরে দিঘলিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এম সাইফুর রহমান মিন্টুর সভাপতিত্বে অনুষ্ঠিত এই সমাবেশে উপস্থিত ছিলেন উপজেলা উপজেলা বিএনপির সদস্য সচিব আব্দুর রকিব, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোল্লা নাজমুল হক ও মোল্লা মনিরুজ্জামান, উপজেলা বিএনপির সদস্য সেনহাটি ইউনিয়ন বিএনপির সভাপতি শেখ মোসলেম উদ্দিন, সেনহাটি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক খন্দকার ফারুক হোসেন, দিঘলিয়া উপজেলা দিঘলিয়া উপজেলা বিএনপি মোল্লা সাজ্জাদ হোসেন, সেনহাটি ইউনিয়ন বিএনপির সভাপতি শেখ মোসলেম উদ্দিন, সেনহাটি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক খন্দকার ফারুক হোসেন, দিঘলিয়া উপজেলা বিএনপির সদস্য মোল্লা সাজ্জাদ হোসেন, খান মোহাম্মদ, দিঘলিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক কুদরত ইলাহি স্পিকার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল কাদের জনি, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক গাজী মনিরুল ইসলাম, মোহাম্মদ জিয়াউর রহমান, মোহাম্মদ আলী মিন্টু, দেলোয়ার হোসেন।
প্রশাসনকে এরপর যদি তারা হয় ওদের জেলে ঢুকাবে, আর নয় আমরা ব্যবস্থা নিয়ে নেব।
সেনহাটি সাত নম্বর ওয়ার্ড হাসিনা সরকারের উৎখাত করেছি। বিএনপি সভাপতি মইনুল ইসলাম সাবু, দিঘলিয়া বিএনপির আহ্বায়ক মোল্লা সাইফুর রহমান মিন্টু তার বক্তব্যে বলেন, আমরা এদের স্বৈরাচার শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছি। স্বৈরাচার দোসরদের এ জনপদের মাটি থেকে দাঁড়িয়ে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র, বিএনপির নেতাদের গায়ে হাত দিলে তাদেরকেও শেখ পরিবারের ন্যায় পরিণত হবে। দিঘলিয়ার কোথাও সন্ত্রাসীদের ঠাঁই নেই, সেনহাটির মাটিতে সন্ত্রাসীদের ঠাঁই হবে না। তিনি পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা সকল মহলের দৃষ্টি আকর্ষণ করে এলাকার চিহ্নিত সন্ত্রাসীদের নাম ধরে বলেন, এদের দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে ব্যর্থ হলে বিএনপি এ এ জনপদের মানুষের সাথে নিয়ে এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। আমরা দিঘলিয়া দিঘলিয়া থানা ঘেরাও করব, খুলনা পুলিশ সুপারের নিকট স্মারকলিপি দেব।
সতেরো বছর মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ। কোন অবস্থায়
কিছু সন্ত্রাসী আছে সেনাটির জনপদ জিম্মি হতে পারে না, পারে না, পারে না।
ডিআইজিকে স্মারকলিপি দেব, দিঘলিয়ায় মাদক ব্যবসায়ী সন্ত্রাসীদের কোনো জায়গা হবে না, তাদের শিকড় উপড়ে ফেলা হবে যাতে তারা কখনোই বিএনপি নেতাকর্মীদের মুখ তুলে কথা বলতে সাহস না পায়।
কোন অবস্থায় জনগণকে আমরা সাথে নিয়ে এই সন্ত্রাসীদের শিকড় উপড়ে দিব ইনশাল্লাহ।
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন।
আরো কয়জন সন্ত্রাসীকে কে হুজুরের গায়ে হাত দিছে, কি নাম?
আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ।
তারপরে কি কালাশান্ত, আলামিন, সাজেদ, শাকিল, নুর আলম। চূড়ান্তভাবে চূড়ান্তভাবে সতর্ক করতেছি, তোমরা যদি নিজেদের মনে করো তোমাদের হাতে দিঘলিয়ার এই জনপদ জিম্মি হয়ে গেছে, এই দিঘলিয়ার জনপদ তোমাদেরকে লিজ দেওয়া হয়েছে, এখানে তোমরা যা ইচ্ছা তাই করবে, এইটা সেনাটির জনগণ কোন অবস্থায় সহ্য করবে না। হাত তোলায় কালকে আমাদের ইউনিয়নের সাধারণ সম্পাদককে প্রচন্ড ভাবে মারপিট করেছে, আবার রাত্রে তার বাড়িতে অ্যাটাক করেছে। পুলিশের দ্বারা গেল কেন? পুলিশের দ্বারা কেন গেছে? রাত্রে তাকে আবার হুমকি দেওয়া হয়েছে। তার মানে প্রশাসনের তারাও সাহায্য চাইতে পারবে না। কি বলতেছেন আপনারা? মানে ওরা এত পাওয়ারফুল ভাবতেছে নিজেদের, ওরা মারবে, আবার ওদের যে বলতে হবে স্যার আপনারা কি ব্যথা পেয়েছেন এত, আসেন একটু ডাকি করি। পুলিশের দ্বারা কেন গেল? এটি কোন দেশ? এটা কি মনের মূল্য না কোনো দেশ হয়েছে? বাংলাদেশের এরকম কোন দেশ, কোন এলাকার নাম শুনেছেন যে সন্ত্রাসীরা এলাকার দখল নিয়েছে? কোথায় শুনেছেন? কোন এলাকায় শোনেননি। হাজিগ্রামে দখল নিয়েছে সন্ত্রাসীরা, দিয়ারায় দখল নিয়েছে, দিঘলিয়ায় দখল নিয়েছে, মাটিপুটে দখল নিয়েছে, কোথাও দখল নেয়নি। আপনাদের এই সেনাটির মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। আমি কেন সাত আমাদের হাত তুলতে বলেছি? আপনারা কি এই সন্ত্রাসীদের সাথে সাত নম্বর ওয়ার্ডে যারা যায় শান্তিপ্রিয় জনগণের নাকি ভয় পান? ভয় পান নাকি? আপনারা কি ওদের ভয় পান? ওরা এলাকায় ঢুকলে প্রতিরোধ করে তোলেন। আর প্রশাসনের ভাইদের বলছি, প্রশাসনের লোকজন আছে, আপনারা যদি এই সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, আমরা এই জনগণকে নিয়ে থানা ঘেরাও করবো। এই জনগণকে নিয়ে এসপি সাহেবের দ্বারা স্মারকলিপি দিব, ডিআইজি কে স্মারকলিপি দিব, ডিসি কে স্মারকলিপি দিব। কারণ সেনাবাসী আর কতকাল মার খাবে? মার খেতে খেতে মা বোনরা তো ঘরে সম্মান নিয়ে বসবাস করতে পারছে না।